আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সবার জন্য একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের রেসিপিটা সবারই খুব ভালো লাগবে। আজকে সরপুঁটি মাছ ভুনা করব। তো সরপুঁটি মাছ কীভাবে ভুনা করবেন সেটাই দেখিয়ে দিব। অনেক ছেলেরা এবং মেয়েরা হ্যাঁ মেসে থাকে, তারা নিজেরা রান্না করে খায়, তাদের জন্য আজকের এই রেসিপিটা আশা করি সবারই উপকারে আসবে। প্রথমে মাছ ভালো করে ধুতে হবে। মাছ যত বেশি ধোবেন মাছটা ততই খেতে স্বাদ লাগবে। লবণ দেওয়া ধুয়ে নিব। প্রথমে অনেক ধুইছি, তারপরে লবণ দিলাম। লবণ দিয়ে খাসড়াইয়ে ভালো করে ধুবো। তারপরে এদিকে হালকা কুসুম গরম পানি নিয়েছি, সেটা দিয়ে লাস্ট ফিনিশিং ধুবো। তো এভাবে করে আমি বেশ সময় নিয়ে মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সরপুঁটি মাছ বেশ বড়, বাটা ক্যামেরাতে যেন ছোটো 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 দেখা যাচ্ছে, বাট জানি না কেন ভালোই বড় সরপুঁটি, দেশি সরপুঁটি মাছ। তো আমার হাতে আমি যে নাড়াচাড়া দিচ্ছি আপনারা বুঝতে পারতেছেন কতটা বড়, বাট ছোট ছোট দেখা যায়। যাই হোক, এখন লবণ আর হলুদ মেখে দুই মিনিট রেখে তারপরে ভাজবো। সবাই গ্রামের রান্না খেতে পছন্দ করে, মায়ের হাতে রান্না খেতে পছন্দ করে। হয়তো তারা খেতে পারে না, কারণ তারা রান্নার হয়তো কিভাবে করে সেই সিস্টেমটা হয়তো জানে না। তো তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটা আশা করি খুব সহজেই করে খেতে পারবো এবং এটা অফিসেও রান্না করে নিয়েও যেতে পারবে। এর মধ্যে অনেকগুলো টিপসও আমি বলে দিব। তারপরে ফ্রাই প্যানের মধ্যে মাছ ভালো করে ভাজবো। অবশ্যই ভালো করে ভাজতে হবে, মাছটা ভালো মতো না ভাজলে হয়তো স্বাদ লাগবে না। আর সরপুঁটি মাছে আমরা জানি অনেক কাটা হয়, বাট এই মাছটায় তেরকম একটা কাটা হয়নি, কারণ কি জানি না। তো মাছ খেতে কিন্তু অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আপনারা এইভাবে ফলো করে রান্না করবেন। আর আমি সবসময় বরাবরই বেচালাদের বেশি ফলো করে রান্নাগুলো শেয়ার করি, কারণ বেচালা মেয়েরা এবং ছেলেরা অনেকেই রান্না করে খেতে পারে না, তারা অনেক কষ্ট করে, বাট গ্রামের কিংবা মায়ের হাতে রান্না স্বাদ পেতে চায়, বাট তাদের জন্য কিন্তু আজকে রেসিপিটা। মাছ উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আপনাদের পছন্দ মতন দিয়ে নিতে পারেন, তাতে সমস্যা নেই। আমি আমার মতন করে নিয়ে নিছি। এখানে চারটা পরিমাণ পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজটা ভালো করে লাল করে ব্রাউন করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিব এক এক করে মশলা। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরা একসাথে বেটে নিয়েছি, সেটা এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। মশলা আদা রসুন বাটা অনেকটা দিব না, অল্পই দিব।
আর হলুদ মরিচ ফাঁকি দিয়ে নিব। আমি কিন্তু টিপস অলরেডি একটা চলে গেল। রান্না করার সময় পেঁয়াজ একটু ব্রাউন করে নিলে তাহলে সেই তরকারিটা নষ্ট হয় না। আর নষ্ট হওয়ার কারণও আরও অনেকটা বৈশিষ্ট্য থাকে। অনেকে তেল গরম করে না, সেজন্য তরকারিটা নষ্ট হয়ে যায়। সবসময় মনে রাখবেন তেলটাকে ভালো করে হিট করে নিতে হবে, আর হিট দিয়ে নিতে হয়, তারপরে পেঁয়াজটা লাল করে নিতে হয়, তারপরে মশলা যে আমরা কষাই সেই কষানোর প্রসেসটাও কিন্তু খুব ভালো মতন কষাইতে হবে। ভালো মতো কষাইলে এইভাবে তরকারি রান্না করলে আপনার তরকারিটা অফিসে নিলেও নষ্ট হবে না। তারপরে এর মধ্যে কিন্তু টমেটো, কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে জিরা ফাঁকিটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি শাক বাটা খাই, আমি বিক্রমপুরের মানুষ, আমি শাক বাটা খেতে খুবই পছন্দ করি। বাটটা শাক বাটা এখন এই মুহূর্তে ছিল না, তো যাই হোক আমি সেই জন্য জিরা দিয়ে দিলাম। তারপরে মাছ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে একটু সামান্য একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু শীতকাল, শীতকালে গরম পানি দিয়ে রান্না করলে ভালো হয়, আর গরমের দিনে হলে তো সমস্যা নেই। যাই হোক একটু পানি দিয়ে তারপরে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে তারপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। বাস, খুব সহজেই কিন্তু রান্না হয়ে গেল। আর এই রান্না আপনারা চাইলে যারা ব্যাচেলার আছেন একদিন রান্না করে দুই তিন দিন খেতে পারবেন। ডিপ ফ্রিজে করে রেখে দিলে নষ্ট হবে না। যখন খাবেন তখন ফ্রিজ থেকে বের করে গরম করে নিলেই হবে। আপনারা এখানে চাইলে আনাশপাতিও দিতে পারেন, বেগুন দিতে পারেন, সিম দিতে পারেন, বাট আমি সরাসরি ভুনা করে দেখালাম। তো আজকের সরপুঁটি মাছ ভুনা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ট্রাই করার চেষ্টা করবেন। এভাবে রান্না করলে অফিসে নিয়েও খেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলের সঙ্গে থাকেন। আল্লাহ হাফিজ।